নমস্কার, আমি ডাক্তার T K Haldar আপনাদের স্বাস্থ্যসম্মত বিষয়ে আলোচনা রেখেছি আগে, এখনও রাখতে চাইছি। আপনারা আমার সঙ্গে আছেন, থাকবেন। আজকের একটা রোগী, তার সম্বন্ধে বলতে গিয়ে আলোচনা করব। একজন মাঝবয়সী রোগী এসছে, তার পঁয়ত্রিশ বছর বয়স কি বত্রিশ বছর বয়স এরকম হবে। সে তার কষ্ট হচ্ছে মাথার যন্ত্রণা, মাথা যন্ত্রণা হয় খুব, রোদ্দুরে মাথার যন্ত্রণা হয়, রোদে বেরোতে পারে না, এবং সূর্যের আলোয় তার মাথা যন্ত্রণা হয়, সূর্যের আলোয় বেরোতে পারে না, গরম সহ্য করতে পারে না, অত্যধিক গরম তার মাথা যন্ত্রণা শুরু হয়। কিন্তু আবার তার খোলামেলা হাওয়ায়তে তার কষ্ট হয়, ওপেন এয়ার তার পছন্দ নয়, খোলামেলা হাওয়া তার পছন্দ নয়। সে হচ্ছে খুব দুর্বল, গ্রেট ডেবিলিটি, খুব দুর্বল, একটুতে হাঁটতে চায় না, একটুতে কাজকর্ম করতে চায় না, সামান্য একটু মানসিক পরিশ্রম করতে চায় না। অল্প মানসিক পরিশ্রম করলেই সে তার মাথা যন্ত্রণা শুরু হয়ে যায়, একটুখানি ভাবতে পারে না। অল্প কাজ করলেই তার শরীর দুর্বল হয়ে যায়, গিয়ে সে শুয়ে পড়ে। একটুখানি কাজ করলো, গিয়েই শুয়ে পড়লো, আবার উঠে এলো, অল্প একটু কাজ করলো, আবার গিয়ে শুয়ে পড়লো। তার কাজ করার ইচ্ছে বা সামর্থ্য বা শক্তিটা তার নেই, এত সে দুর্বল। শুধু শারীরিক দুর্বল তা নয়, মানসিক দিক দিয়েও সে খুব দুর্বল। তার কারণ মানসিক দিক দিয়ে কেন না, সে খুব অ্যানিমিক থাকে, অর্থাৎ তার অ্যানিমিয়া থাকে, রক্তশূন্যতা থাকে, চোখের নিচে ওপরে black ring around the eyes হয়ে যায়, কালো দাগ হয়ে যায়। আর তার শরীরে যে অনেকটা মোটাসোটা চেহারা হলে যেমন একটা ফ্ল্যাভিনেস বা চেহারা মোটাসোটা ওবেসিটি থাকলে যেমন হচ্ছে স্লো অ্যান্ড স্লাগিশ হয়, এটা কিন্তু তা না, এ কিন্তু রোগাপটকা চেহারা, কিন্তু নড়াচড়া করতে চায় না। এটাকে বলা হয় ইমবেসিলিটি। ইমবেসিলিটি ইমবেসিলিটি অর্থাৎ সে নড়াচড়া করতে চায় না, তার শারীরিক কাঠামোর জন্য এবং তার শক্তিহীনতার জন্য এবং তার মানসিক ইচ্ছা বা শক্তি না থাকার জন্য ইমবেসিলিটি, গ্রেট ইমবেসিলিটি এবং গ্রেট ডেবিলিটি, অত্যধিক দুর্বলতা। এই জিনিস যদি থাকে এবং তার রোদ্দুরে তার মাথার যন্ত্রণা হয় অত্যধিক, রোদে বেরোতে পারে না এবং সে তার ভেজিটেবল পছন্দ করে না, শাকসবজি খেলে তার পেটের প্রবলেম হয়, শাকসবজি আদৌ পছন্দ করে না, স্টার্চি ফুড পছন্দ করে না, খেলে তার পেটের সমস্যা হয়, পায়খানা হয়, বিশেষ করে আবার দুধ খেলে তার পাতলা পায়খানা হয়ে যায়। এই ধরনের ইতিহাস যখন নিচ্ছি তখন তাকে জিজ্ঞাসা করলাম যে তার ছেলে মেয়ে কটি? বলল যে না, আমার বিয়ে থা হয়েছে অনেক দিন, কিন্তু ছেলে মেয়ে হয়নি। ওটার জন্য আপনার চিন্তা করতে হবে না, আপনি আমার মাথা যন্ত্রণা সারিয়ে দিন। আরে মাথা যন্ত্রণা সারানো হবে, তোমার এই সমস্যাটা বলো। সে কিছুতেই বলতে চায় না, বলে আমি গাইনি ডাক্তারবাবুকে দেখাচ্ছি, অনেকদিন ধরে দেখাচ্ছি, বড় বড় ডাক্তারবাবুকে দেখাচ্ছি। বলে ঠিক আছে, এতদিন ধরে বড় বড় ডাক্তারবাবুকে দেখাচ্ছ, ছোট ডাক্তারের কাছে এসেছো, ভালো, একবার বলো সমস্যাটা কি শুনি। বলছে আমার এরকম বিয়েটা হয়েছে, আমি অনেকদিন থেকে ডাক্তারবাবুকে দেখাচ্ছি, বারবার খালি বলছে বড় ডাক্তারকে দেখাচ্ছি, বড় ডাক্তারকে দেখাচ্ছি, তো বড় ডাক্তারকে দেখাচ্ছি, তোমার ছোট ফল আসছে না কেন, কি হলো? না ডাক্তারবাবু বলছে যে কিছু হচ্ছে না, আমি তো পারছি না, আপনি একটা এ নিয়ে নিন, টেস্ট টিউব বেবি করিয়ে নিন, আর না হলে আপনি দত্তক নিয়ে নিন। আচ্ছা, ওগুলো নিতে তো অনেক টাকা লাগে, তিন লাখ চার লাখ পাঁচ লাখ টাকা লাগে, এবং সমস্যাও আছে, আবার নিতেই গেলে যে হবে, টেস্ট টিউব নিতে গেলে যাবে তাও নয়, সমাধান নাও হতে পারে। তুমি বলো সমস্যাটা আমি শুনি। তখন বললো এরকম আমার শরীর খারাপ হয় না ঠিকঠাক মতন, দেরিতে দেরিতে হয়, অল্প হয়, আর জলটা রক্তের রংটা মাংস ধোয়া জলের মতো হয়। আমার স্বামীকে, স্বামীর সিমেন্ট টেস্ট করিয়েছে ডাক্তারবাবু, নর্মাল আছে, আমার পরীক্ষা নিরীক্ষা সব হয়েছে, নর্মাল আছে, টিউবও নর্মাল আছে, এইচএসজি পরীক্ষা করেছে, টিউবও নর্মাল আছে, তবুও আমার ইস্যু আসছে না, আমি মন মারা হয়ে থাকি সব সময়, আমার ভালো লাগে না, সবাই আমাকে খারাপ কথা বলে, আমি হাসি খুশি থাকতে পারি না, সবার সঙ্গে আমোদ আহ্লাদে থাকতে পারি না, সব সময় আমি একটা স্যাডনেস আমার মধ্যে বিরাজ করে। তাহলে আমি তখন জানতে চাইলাম তোমার পিরিয়ডের সময় আর কি হয়? বলে আমার পিরিয়ডের সময় এই অল্প অল্প পরিমাণে তো হয়, কিন্তু আমার মেন সমস্যা হয় ডাক্তারবাবু, আমার আমার পেচ্ছাপের দাঁত দিয়ে যেন কিছু একটা জিনিস নেমে আসছে এরকম মনে হচ্ছে, একটা ভারী জিনিস যেন নেমে আসছে এরকম মনে হয়। তাই নাকি? কখন মনে হয় এটা? বলে আমি যখন বিছানায় বসে ভাবি আমার ছেলেপুলে হলো না, শ্বশুর শাশুড়ি অনেকে খারাপ বলছে, গ্রামের লোক পাড়ার লোক খারাপ বলছে ভাবি, তখন কিন্তু এই বোধটা আমার বেশি হয়, যেন আমার পেটের মধ্যে জিনিস, তলপেটের জিনিস আমার পেচ্ছাপের দাঁত দিয়ে বেরিয়ে আসবে, এই অনুভূতিটা হয়। কিন্তু আমি যখন ঘরে হাঁটাচলা করি, রান্না করি, ঘর ঝাঁট দেই, ঘরের মধ্যে চলাফেরা করি, রাস্তায় চলাফেরা করি, তখন আমার এই bearing down sensation from the vulva এটা অনুভূত হয় না, এটা একদম অনুভূত হয় না। This is the most striking feature, এটা আপনাদের মনে রাখতে হবে, এটা একটু সাধারণ জিনিস না, একটা উল্লেখযোগ্য বৈশিষ্ট্য, মোস্ট স্ট্রাইকিং ফিচার যে bearing down sensation of something coming from the vagina. দু নম্বর তিনি বলেছেন যে প্রতি মাসে পিরিয়ডের পর পিরিয়ডের পর যখন আমাদের এমব্রেসিং হয়, এমব্রেসিং অর্থাৎ স্বামী স্ত্রী মিলন হয়, তারপরে পেচ্ছাপের দাঁত দিয়ে আমার একটা মিউকাস সিক্রিশন হয়, সবসময় এটা হয়ে থাকে, দীর্ঘদিন ধরে দেখছি। আমি গাইনি ডাক্তারকে বলেছি, উনি অনেক ট্যাবলেট দিয়েছেন, লাগাতে দিয়েছেন ভেজাইনাতে, অনেক অয়েন্টমেন্ট দিয়েছেন, অনেক খেতে দিয়েছেন, কিছুই হয় না, কিছুই হয় না। তো এই জিনিসগুলো আমার হয়। আমার পেচ্ছাপের দাঁত দিয়ে এমব্রেসিংয়ের পরে একটা মিউকাস ডিসচার্জ হয়। এই কথা যখন বলছি বা শুনছি, তখন হঠাৎ দেখি আকাশে মেঘ ডেকেছে, আকাশে মেঘ ডেকেছে। উনি তো চেয়ার থেকে লাফিয়ে উঠলেন, ভয় পেয়ে গেলেন, ভয় পেয়ে গেলেন মেঘ ডাকার শব্দে, ঠান্ডা সাউন্ডের শব্দে ভয় পেয়ে গেল। দৌড়ে উনি কি করলেন, চেয়ারে বসেছিলেন, সঙ্গে সঙ্গে নিচু হয়ে আমার টেবিলের নিচে ঢুকে গেল। এটা আমি জীবনে কোনোদিন এরকম দেখিনি। আমরা শুনেছি যে আকাশে বাজ পড়লে ভয় পায়, কিন্তু আমি এই জীবনে প্রথম দেখলাম, সেই প্রথম দেখলাম যে সে চেয়ারে ভয় পেয়ে টেবিলের নিচে ঢুকে এসছে আকাশে মেঘ ডাকার ভয়ে। সঙ্গে সঙ্গে আমার মাথায় খেলে গেল, এটা তো আমরা পড়েছিলাম, শিখেছিলাম, জেনেছিলাম, কোনোদিন ব্যবহার করার সুযোগ হয়নি। তাহলে এই সেই ওষুধটা আমার মাথায় এলো। আর পিরিয়ডের সময় সব সময় তার একটা হেডেক হয়, সার্ভাইকাল হেডেক, অর্থাৎ মাথার পেছনের দিকে পিরিয়ডের আগে তার হেডেক হয়, মাথাটা যেন ফেটে যাবে এরকম একটা অনুভূতি হয়। আর সেই কারণে সেই ওষুধটা মাথায় খেলে গেল। সে আবার তখন আমার মনে হলো তাহলে দেখি তো এই গান টান শুনতে চাই কিনা, আমি প্রশ্ন করে দেখি। তখন জিজ্ঞাসা করলাম, তুমি কি গান শুনতে পছন্দ করো? বলে না না ডাক্তারবাবু, আমি গান শুনতে পছন্দ করি না একদম, গান আমার ভালো লাগে না, আমার মন সবসময় খারাপ থাকে, আমি দুঃখের অন্ধকারে থাকি, আমার ছেলে মেয়ে হয়নি এই কারণে। That is আমাদের striking feature of Natrum carbonica, Natrum carbonica, Natrum carbonica, অর্থাৎ যেটাকে বলা হয় কার্বনেট অফ সোডা। এই মেডিসিন আমার মাথায় খেলে গেল। আমি তখন নেট্রাম কার্বনিকা তাকে অ্যাপ্লাই করেছি। Zero by eight, zero by ten, zero by twelve, zero by fourteen, এইভাবে আমি বেশ কয়েকটা পাওয়ারের মেডিসিন আমি পর্যায়ক্রমে কয়েক মাস ব্যবহার করি। করার পর মেয়েটির ভাগ্য ভালো, সে গর্ভবতী হয় এবং তার সন্তান প্রসব করে। আমার খুব ভালো লাগলো যে এই ধরনের একটা ঘটনা। তাই মা এবং বোনেদের কাছে যাদের বিয়ে হয়েছে, অনেক দিন ধরে অনেক এলোপ্যাথি ডাক্তারবাবুদের গাইনির কাছে চিকিৎসা করাচ্ছেন, কোনো রকম প্যাথোলজি নেই, অর্থাৎ পরীক্ষা নিরীক্ষায় কোনো খারাপ কিছু ধরা পড়ছে না, বা স্বামীর সিমেনের কোনো সমস্যা নেই, এই ধরনের কেসে যারা গর্ভবতী হতে পারছেন না বা সন্তানের জন্ম দিতে পারছেন না বা ছেলে মেয়ের বাবা মা হতে পারছেন না, তাদেরকে অনুরোধ, আপনারা অভিজ্ঞ হোমিওপ্যাথের সঙ্গে যোগাযোগ করবেন। যে ডাক্তারবাবু নিয়মিত চিকিৎসা করেন, কিভাবে পড়াশোনার মধ্যে থেকে নিয়মিত চিকিৎসা করেন, রোগী নিয়ে ভাবেন, রোগীর ভেতরে ঢুকতে চেষ্টা করেন, রোগীর মনের ভেতরে ঢুকতে চেষ্টা করেন, রোগীর ফিলোজফি বুঝতে চেষ্টা করেন, এই ধরনের ডাক্তারবাবুর কাছে যদি আপনারা যান এবং চিকিৎসা করান, আশা করি আপনাদের এই নৈরাজ্যময় জীবন থেকে আপনারা মুক্তি পাবেন। এই প্রসঙ্গে আরেকটা কথা আমি বলতে ভুলে গেছি, সেটা হলো যে নেট্রাম কার্ভের পেশেন্ট সবসময় তার নাক থেকে সর্দি পড়ে, এত সর্দি পড়ে, কিন্তু তার স্ট্রাইকিং ফিচার হচ্ছে সে দুপুরে খাওয়ার পরে তার এই সর্দিটা থাকে না, মানে কোরাইজা সিজিং আফটার ইটিং, দুপুরে খাওয়ার পর থেকে তার আর সর্দি থাকে না, অথচ সারাক্ষণ সকালে থেকে তার সর্দি থাকে। আর সবসময় সে হক করে, হক করে কফ বা সর্দিটা তুলতে চায়। Always try to hawk the phlegm, অর্থাৎ কফটা কেসে কেসে এবং হকিং করে করে কফটা উপরের দিকে তুলতে চেষ্টা করে। এইটা হচ্ছে একটা distinguishing feature of Natrum carbonica. তাই আজকের এই জীবন্ত উদাহরণটা আপনাদের সামনে রাখলাম, আশা করি ভালো লেগেছে। আগামী দিনেও এরকম আমার চিকিৎসা জীবনের অনেক ছোট ছোট অভিজ্ঞতা আছে, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারা আমার সঙ্গে থাকবেন। আশা করি ভালো লাগলো। আপনাদের ভালো লাগলে আপনাদের বন্ধু বান্ধবদেরও জানাবেন, তারাও উপকৃত হবে এবং আগামী দিনে আপনাদের জীবন সুন্দর এবং মধুময় হয়ে উঠুক। উৎসবের আনন্দে মেতে থাকুন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।